2026 বিশ্বকাপের বাকি আর মাত্র কিছু মাস, এরপর বিশ্বকাপের আমেজে মাতবে পুরো ফুটবল বিশ্ব। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুটি ম্যাচে মাঠে নামছে প্রিয় দল আর্জেন্টিনা। প্রথম ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং দ্বিতীয় ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষ ইকুয়েডর। 5 সেপ্টেম্বর রোজ শুক্রবার আর্জেন্টিনার ঘরের মাঠ এস্তাদিও মনুমেন্টালে বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে ভেনেজুয়েলার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার মধ্যে কোন দল বেশি শক্তিশালী, চলুন দেখে নেই বিস্তারিত পরিসংখ্যান। অতীত এবং বর্তমান পারফরম্যান্স দেখে যাচাই করব আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার ম্যাচে কোন দল জিততে পারে। সব ধরনের প্রতিযোগিতায় দু দলে দেখা হয়েছে সর্বমোট 29 বার। 29 ম্যাচ মুখোমুখিতে আর্জেন্টিনা জয় পেয়েছে 24টি ম্যাচে, বিপরীতে ভেনেজুয়েলা জয় পেয়েছে 2টি ম্যাচে এবং ম্যাচ ড্র হয় 3টিতে। আর্জেন্টিনার সাথে ভেনেজুয়েলার প্রথমবার দেখা হয় 29 ফেব্রুয়ারি 1956 সালে। সে ম্যাচে আর্জেন্টিনা 6-1 গোলে পরাজিত করে ভেনেজুয়েলাকে এবং সর্বশেষ দেখা হয় 10 অক্টোবর 2024 সালে। সে ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা সর্বশেষ দুটি ম্যাচ লক্ষ্য করলে দেখা যায় ভেনেজুয়েলা থেকে আর্জেন্টিনা এগিয়ে রয়েছে। দু ম্যাচে আর্জেন্টিনা একটি ম্যাচে জয় পায় এবং একটি ম্যাচ ড্র হয়। আর্জেন্টিনার সর্বশেষ 5টি ম্যাচের ফলাফল। আর্জেন্টিনা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ ড্র করেছে এবং আর্জেন্টিনা এই 5টি ম্যাচে গোল করেছে সর্বমোট 8টি, গোল হজম করেছে 2টি। ভেনেজুয়েলার সর্বশেষ 5টি ম্যাচের ফলাফল। ভেনেজুয়েলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচ জয়লাভ করেছে এবং হেরেছে 3টি ম্যাচে। ভেনেজুয়েলা এই 5টি ম্যাচে গোল করেছে সর্বমোট 5টি এবং গোল হজম করেছে 7টি। বর্তমান খেলার মানদণ্ড অনুযায়ী দু দলের জয় সম্ভাবনা যদি বিবেচনা করি, আর্জেন্টিনা জয় 60%, ভেনেজুয়েলা জয় 20% এবং ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা 20%। আমরা সবাই জানি ফুটবল একটি অনিশ্চয়তার খেলা, তাই সময়ের সাথে অপ্রত্যাশিতভাবে বিপরীত কিছু ঘটতে পারে, আর সেটার জন্য সর্বদা আমরা প্রস্তুত থাকি না। 5 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার ম্যাচে কোন দল জয়ী হতে পারে? আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।